আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেই পেঁয়াজ হাটা, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর। পঁচিশে অক্টোবর রোজ শনিবার। যথেষ্ট পরিমাণ না যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে পেঁয়াজের। কোথায় থেকে এত পেঁয়াজ আসলো? তবে যদি দাম এখন বেড়ে যায় এই পেঁয়াজ এত আমদানি হবে না, আমার এটা ধারণা। তো যাই হোক, আজকে এই ভজনটা কি দাম বলছে?
আমি মানে না, বিশ বাইশশো যাচ্ছে আর কি।
দামই কয় নাই। আপনি বিশ বাইশশো না, বাইশশো পঞ্চাশ, তার বাইশশো পঞ্চাশ, এটাই জান, বুঝতে পারছি। আর এগুলা সতেরো আঠারো দুই হাজার না? আচ্ছা, এক বিঘা জমিতে কি পরিমাণ পেঁয়াজ হয়?
তোমার পঞ্চাশ ষাট মন।
পঞ্চাশ ষাট মণ করে হয় না? খরচও তো ভালোই হয় তাহলে। প্রিয় দর্শক, আমরা ছোট বড় পেঁয়াজ সবগুলাই দেখতে পাচ্ছি। জটিল মানে পর্যাপ্ত নাই রে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ রে, গত বছর বিশ হাজার, আঠারো হাজার, পনেরো হাজার ছিল, আর এইবার দেখতে পাচ্ছি আপনার মাথার বাড়ি।
এ ভাই কি করতেছেন আপনি?
কত বলতেছে আজকে এই ছোট বীজ পেঁয়াজটা?
দুই হাজার বাইশশো পঁচিশশো এরকম বাজার।
দুই হাজার বাইশশো পঁচিশশো। সর্বোচ্চ কত দেখলেন ভাই? পঁচিশশোই
কি বিছন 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 ছাব্বিশশো আঠাশশো পর্যন্ত যাচ্ছে।
পেঁয়াজের বীজ? হ্যাঁ, বিছন ছাব্বিশশো আঠাশশো মতো।
আঠাশশো বেচলো আমার কাকা।
না, আঠাশশো আঠাশশো আছে আমি শুনলাম যে দিছে না। আল্লাহ যেটা করে মেনে নিতে, এটার দামই বলে নাই।
দামই কয় নাই ভাই। হ্যাঁ, কোনো দাম বলেই নাই। তাহলে বীজ খারাপ না,
না, বীজ এবার বীজ ভালো। গত
কিন্তু এই নাম করা লোক হচ্ছে কি বিসি লোয়া সরকার দাও।
সরকার দাও না,
হ্যাঁ, এক কেজি ছয়শো ছয় হাজার নর্দুল।
এক কেজি ছয় হাজার। আচ্ছা, এ
আমার চাষের জমি বোনা, ইরি জমি ইরি কাটছে, চাষ দিয়ে মাটি সমান করি বিসি সিটি দিয়ে ঘুরি সিটি দিয়ে পানি দিয়েছিলাম।
এবার পেঁয়াজের বীজের অবস্থা কি? মানে বোনা পেঁয়াজ যেটা আমরা বুনি ওইটা এবার কি দাম
এখনো তো বিসির খবর হয় নাই।
খবর হয় না? না, তবে আমরা তাহেরপুর বা হচ্ছে ফরিদপুর এগুলাতে বিক্রি হচ্ছে দেখলাম মোটামুটি।
না, কি দাম হচ্ছে?
আমি এখনো জানি তো বিক্রি হচ্ছে জাস্ট এই। এখানে আমরা এটা দেখতে পাচ্ছি ফোজন। আসসালামু আলাইকুম। কত বললো এটা আজকে? কত বলতেছে?
দুই হাজার।
দুই হাজার টাকা বলতেছে।
লেয়ার কথা হয়েছে, লেবো জানে লেয়ার কথা কইছে, আপনি লেয়া যান। এত দামাদাম করে দাম কমে সহ্য হচ্ছে। আমাকে আপনার না লেয়ার কথা হয়েছে বলেন।
এ এ কত কইছেন?
সতেরোশো।
সতেরোশো। হাই রে, ফিরি লিয়া যান, ফিরি লিয়া যান। তার চাইতে প্রতিটা কৃষক রসুন, পাট, এভরিথিং সব কিছুতে হতাশ হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে যেই সালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো আছি ভাই। আসলে কৃষকের মুখে হাসি মুখে হাসি দিলে আমারই ভালো লাগে।
না, আমার লস হয়ে যাচ্ছে ভাই, এই দাম আমরা খুশি লাই, বুঝতে পারছেন?
তো আমি জোনাইল গেছিলাম, এক মুরব্বী বললো রে বা তো লাগবে এক কেজি, আর তোর উৎপাদন করছো তোরা হচ্ছে চল্লিশ কেজি।
হ্যাঁ, না ভাই, উৎপাদন ঠিকই আছে, কিন্তু বাইরের বীজ আনা যাবে না দেশে।
তার মানে বলতে চাচ্ছেন যে আমাদের এলসি পেঁয়াজ আসার কারণে এই অবস্থা।
আমরা বাঙালি কৃষক মানুষ, বুঝেন নাই? হ্যাঁ, বাইরে আইছে।
স্বাধীন হওয়ার পর থেকে কেউ রুখতে পারে নাই, জানি না রুখতে মানে কোনো সরকার পারবে কি পারবে না। আমাদের অবস্থা হয়ে গেছে এরকম।
হ্যাঁ
তা কি আশা করছেন নির্বাচিত সরকার আসলে কি ভালো কিছু দেখা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
যাই হোক মাশাআল্লাহ। তা আপনার এই ছোট পেঁয়াজের কি দাম বলছে আজকে?
নতুন সরকার হলে অবশ্যই। এটা পঁচিশশো বলছে, আর এক আর এক হাটে তিন হাজার কইছিল।
তিন হাজার আছে পঁচিশশো, তার মানে টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ, দেশে এটা আরেকজনের।
এটা এটা বাইশশো। ও তার বুড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই ভাই।
হ্যাঁ একবার মাখন। গত বছর হাই রে দাম রে ভাই।
গত বছর এবার লস হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ আমি বিশ হাজারের একটা ভিডিও করতে লাগি, আমরা আধা ঘন্টা দাঁড়াইছিলাম ওই পেঁয়াজের শুধু সরলর জন্য গত বছর।
কিন্তু এবার তো একবারে সবাই আছে।
সর্বোচ্চ কত বিক্রি হলো আজকে দেখা?
দুই হাজার বাইশশো।
না বীজ বীজ
ও বিশ না, বীজের কোথা কোথায় পারতেছি
একজন ভদ্রলোক বললো যে সর্বোচ্চ সাতাশশো আঠাশশো একটা বিক্রি হয়েছে দেখলাম।
এরকমই।
এটাই বাজার না?
হ্যাঁ, গত হাটে গত হাটে তিন হাজার বত্রিশশো টাকা গেছে।
তো এই অবস্থা থাকলেও কি সামনের শনিবার আপনারা কি পেঁয়াজের চাষ করবেন?
পেঁয়াজের চাষ তো করবেই, কম বেশি করবেই যারা কৃষক।
তো এবার
এখন এক বিঘে লাগাবে, এরকমই করবে।
এই কারণেই সামনে বারও দাম বেড়ে যাবে তখন।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক হাজার টাকা।
তাই না ভাই? এমন এমন দাম হোক যেন সবার জন্য ভালো হয়। তো প্রিয় দর্শক এই ছিল পেঁয়াজের আপডেট। সর্বোচ্চ আজকে আমদানি হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে।